ভাই দেখি আগুন দেখান তো চুলার।
আরে ভাই আগুন দেখলে তো ভাই মাথায় নষ্ট হয়ে যাবে ভাই, আগুন পুরাই নীল কালার আগুন ভাই।
ওরে পুরাই নীল ভাই, এটা একটু জ্বালান তো। দেখেন দুই হাজার চব্বিশ সালের নাকি এটা?
দুই হাজার চব্বিশ সালের ভাই
আচ্ছা আচ্ছা দর্শক, একবারে লেটেস্ট, ঈদের পরে চলে এসেছে দুই হাজার চব্বিশ সালের।
লেটেস্ট মডেল,
আগুন দেখে কিন্তু মানে মাথাই নষ্ট ভাই।
মাথা নষ্ট।
এটা কি বোতলে চলবে না লাইন গ্যাসে?
এটা দুইটা গ্যাসই ইউজ করতে পারবেন সাইফুল ভাই, সরকারি গ্যাস, বোতল গ্যাস, দুইটা গ্যাসই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোতল গ্যাস, লাইন গ্যাস দুইভাবে চালানো যাবে, বাংলাদেশে চলে এসেছে। ভাই এটা কোন ব্র্যান্ডের চুলা?
এটা ভাই ট্রাগেন, তুর্কির একটা ব্র্যান্ড, কোনো ম্যাচ লাগবে না।
কোনো ম্যাচ লাগবে না? দেখি আবার একটু অফ করে চালান তো আমরা। এই যে দেখেন আমরা আবারও চালাচ্ছি।
One touch finger just press করে ঘুরালে অটোমেটিকলি আগুনটা জ্বলে উঠবে।
ও রে দেখেন, যারা মানে বাসা বাড়ির জন্য চুলা কেনার কথা ভাবছেন, এটা একটু জ্বালান আবার, আমরা একটু দেখাই দিই। চমৎকার, জাস্ট হচ্ছে একবারে ওয়ান টাচে কিন্তু আপনার জ্বলে আসবে। তো যারা একবারে লেটেস্ট মডেলের চুলা নিতে চান ভাই, এটা ব্র্যান্ডটা হচ্ছে আমরা একটু দেখাই দিই, ট্রাগন ব্র্যান্ডের।
কোথায় করে আছে ট্রাগেন, তুর্কি,
আচ্ছা এটা হচ্ছে ট্রাগন ব্র্যান্ডের। আপনারা যদি দেখেন ট্রাগন যারা আসলে নিতে চান। আর উপরের এটা কি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট ভাই, Sketch proof.
গ্রানাইট, স্ক্র্যাচ পড়বে না তো? আচ্ছা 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 ওকে,
বডিতে কোনো প্রকার গজা মাসা যত কিছু দেয় করেন কোনো প্রকার স্কেচ পড়বে না, স্কেচ প্রুফ, ওয়াটার প্রুফও থাকবে।
স্ক্র্যাচ পড়বে না ভাই। নর্মালি হচ্ছে আমরা যে এসএস এর চুলা, এসএস এর চুলা তো পাঁচ ছয় বছর ইউজ করার পরে এটা কালচে ভাব হয়ে যায়।
কালচে পরে তারপর জং মরিচা পড়ার একটা চান্স থাকে বা কালচে হয়ে যায় একদিক দিয়ে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, গ্রানাইটে তো এই ধরনের সমস্যা নেই।
গ্রানাইটের কোনো সমস্যাই পাবেন না। গ্রানাইটের নতুনত্বটা আপনার বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত ধরে রাখতে সক্ষম থাকে,
আচ্ছা, মানে গ্রানাইটের দেখবেন যে রান্নাঘরে কিন্তু এখন সবাই গ্রানাইট পাথর লাগায়, কারণ হচ্ছে গ্রানাইটটা কিন্তু বিশ চল্লিশ পঞ্চাশ বছরও কিন্তু এটা অক্ষয় থাকে।
কিছু হয় না।
আচ্ছা
প্লাস আপনার হচ্ছে যে এসএস এর ভিতরে দেখা যায় আপনার এসএসটা অতিরিক্ত মাত্রায় হিট হয়, কোন রকম হাত লাগলে দেখা যায় হাতে ঠোসা বা নানা রকম একটা সমস্যা পড়ে,
আচ্ছা, বাট এটা কিন্তু হচ্ছে আপনার এটা যতই মানে চুলা কিন্তু চলতেছে এখানে, বাট এটা কিন্তু একবারে ঠান্ডা।
হাত দিয়ে রাখতে পারবেন। প্লাস এখানে নব যদি গরম না হয়, হিট ইস্যু না করে, এই জন্য একটা হিট প্রোটেকশন দেওয়া আছে, যেটা আপনাকে নবটাকে প্রোটেক্ট করবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুলা চুলার সাথে কিন্তু আবার হিট প্রোটেকশন, এই যে আপনার নবটা কিন্তু গরম হবে না।
দেওয়া আছে, গরম হবে না,
আচ্ছা, চুলা কি বাড়াইয়ে কমাইয়ে তো আমরা ইউজ করতে পারবো।
ইউজ করতে পারবেন। যদি কেউ দম দিতে চায় সেক্ষেত্রে একদম নিচে আনলে শুধু মাঝখানে একটা জ্বলবে।
দেখেন আগুনটা দেখেন কত চমৎকার আগুন।
তো লাইট নিভিয়ে দেখা দিচ্ছে,
আচ্ছা এমনি আগুন দেখা যাচ্ছে, তারপর আমরা হচ্ছে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর। আবার একটু অন করে জ্বালান, আমরা যেহেতু লাইট অফ করেছেন, আমরা আরেকবার একটু জ্বালিয়ে দেখাই।
জাস্ট ওয়ান টাচ ফিঙ্গার করে ঘুরালে সুন্দর করে আগুনটা জ্বলে উঠবে।
ওয়াও, দেখেন আগুনটা কিন্তু একবারে সম্পূর্ণ নীল আগুন। যারা চাচ্ছেন যে বাসা বাড়িতে এই চুলাটাও একটু জ্বালান ভাই, আমরা একটু দেখাই দিচ্ছি। দেখেন আগুন দেখে আপনার মন শান্তি হয়ে যাবে। দাও দাও আগুনের তাপমাত্রাটা দেখেছেন? আপনি চাইলে কিন্তু এটা কমিয়ে বাড়িয়েও ইউজ করতে পারবেন। আবার একটু কমিয়ে দেন ভাই, আপনার ধরেন কমের দরকার, আপনার রান্না একটু
কেউ চাইলে রান্না বান্না করার পর দম দিয়ে রাখতে চায়, সেক্ষেত্রে দম দিয়েও রাখতে পারবে।
দম দিয়েও রাখতে পারবেন। ওকে, আচ্ছা এখন আবার হচ্ছে একটু লাইটটা দিয়ে দিবেন, আমরা আবারও দেখাচ্ছি। যারা গ্রানাইটের চুলা, এটা গ্রানাইট পাথর, আমরা আবারও বলছি গ্রানাইট পাথর। তবে আলামিন ভাই এখানে একটা কথা, গ্রানাইট পাথর তো অনেকেই নিতে চায় যে ভাই এই পাথর যদি ভেঙে যায়, হ্যাঁ হ্যাঁ
এগুলি পাঁচ বছরের ভিতরে যদি কোনো পার্টস, টপ, বার্নার যদি কোনো প্রবলেম হয় বা ফেটে যায়, সম্পূর্ণ রিপ্লেস থাকবে পাঁচ বছরের ভিতরে।
আচ্ছা আচ্ছা
আর কিছু লাগে ভাই?
আচ্ছা, মানে পাঁচ বছরের ফুল গ্যারান্টি।
ফুল গ্যারান্টি ভাই, পাঁচ বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পার্টসের,
আচ্ছা আচ্ছা দর্শক যারা লাইভে আছেন, এটার মানে ফুল এই যে গ্রানাইটের পাঁচ বছর এবং যে আদার যে পার্টস সবগুলোরই পাঁচ বছর।
পাঁচ বছরের টোটাল পাঁচ বছরের ভিতরে যে কোনো পার্টসের যে কোনো ড্যামেজ হবে, ফ্রি পার্টস ফ্রি সার্ভিস আপনার বাসায় গিয়ে প্রোভাইড করবে।
আচ্ছা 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 ওকে দর্শক, আমরা আবারও বলছি, এটা হচ্ছে ট্রাগন ব্র্যান্ডের, ট্রাগন একটা তুর্কির ব্র্যান্ড। যারা এই ধরনের চুলাগুলো নিতে চান এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে মিয়া হোম অ্যাপ্লায়েন্সেস এর শোরুম। আর এটার যে বার্নার যেহেতু গরম হয়ে গেছে, দেখেন বার্নারটা কিন্তু হচ্ছে শতভাগ কপার বার্নার।
কত
আচ্ছা গরম আপনার এমনি আমরা একটু দেখাই দিচ্ছি। তো এটা যারা নিতে চান ভাই, ঢাকার বাইরে কি আপনারা ডেলিভারি দেন কিনা?
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি দেওয়া পসিবল থাকবে।
আচ্ছা যেহেতু ঈদের পরে ভাই এখন তো সবার হাতটাত খালি, কোনো ডিসকাউন্ট থাকবে কিনা আজকে?
আজকে তো ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে সাইফুল ভাই, অবিশ্বাস্য দামে।
আচ্ছা আচ্ছা ওকে, চুলাটা কার কার ভালো লেগেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এটার ভাই সাইজটা কতটুকু হবে, অনেকে সাইজটা জানতে চাচ্ছে।
স্মার্ট সাইজ থাকবে সাইফুল ভাই।
এটা কত?
এইভাবে যদি আমরা হিসাব করে আসি, এইভাবে লম্বা আপনার চওড়ার দিক দিয়ে থাকবে হচ্ছে সতেরো, আর লম্বায় থাকবে হচ্ছে সাড়ে উনত্রিশ, উনত্রিশ।
সতেরো, সাড়ে উনত্রিশ। আচ্ছা সম্পূর্ণ গ্রানাইট, আপনারা চাইলে কেবিনেটে ইউজ করতে পারবেন, চাইলে স্ট্যান্ডিং।
কেবিনেট ছাড়াও ইউজ করতে পারবে, পায়াতে সিস্টেম আপনি ইউজ করতে পারবেন স্ল্যাবের উপরে।
আচ্ছা দর্শক, আমরা যারা লাইভে পরে জয়েন করেছেন আরেকবার একটু আগুনটা দেখাই অফ করে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ নীল আগুন, বোতল গ্যাস, লাইন গ্যাস, জাস্ট হচ্ছে অটো স্পার্ক। আর এই স্পার্ক গুলো কিন্তু ব্যাটারির সাহায্যে হয়, ঠিক আছে? একটা ব্যাটারি মোটামুটি কয়দিন ইউজ করা যাবে?
একটা ব্যাটারি এক বছর প্লাস চলে যায়, প্লাস
এক বছর প্লাস চলে যায়। দেখেন আগুনগুলো দেখে কিন্তু আপনার ভালো লাগবে, খুবই চমৎকার নীল আগুন। আর এই চুলাটা আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে। গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা যদি আরেকবার একটু বলুন।
অবিশ্বাস্য দামে থাকবে। পাঁচ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ভিতরে কোনো পার্টস ড্যামেজ হইলে ফ্রি পার্টস ফ্রি সার্ভিস আপনার বাসায় গিয়ে প্রোভাইড করবে,
মানে আচ্ছা, মানে পাঁচ বছরের মধ্যে এই চুলার যে কোনো সমস্যা হলে আপনারা পার্ট যদি নষ্ট হয় এটা আপনারাই দিয়ে দিবেন, এবং যদি দেখা যায় পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হয় ফ্রি পার্টস ফ্রি সার্ভিস দুটোই।
আমরাই দিয়ে দিব সার্ভিস। হ্যাঁ, লাইফ টাইম তো থাকবে, পাঁচ বছর ওভার হয়ে যাওয়ার পর তো অবশ্যই ফ্রি সার্ভিস থাকবে, এটা লাইফ টাইম।
আচ্ছা আচ্ছা, কোনো আলাদা টাকা লাগবে না। আচ্ছা মানে এই জিনিসটা আমি একবার গ্যারান্টি ওয়ারেন্টি দর্শক অনেকে বোঝে না, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক যে কোনো পার্টস যাক তারাই ঠিক করে দিবে।
জি,
আর পাঁচ বছরের পরে যদি হয়,
সেক্ষেত্রে সার্ভিসটা ফ্রি পাবে, এটা লাইফ টাইম।
আচ্ছা মানে সার্ভিসটা ফ্রি পাবে, পাঁচ বছরের পরে কোনো পার্টস লাগলে শুধু পার্টসের দামটা আপনারা দিয়ে দিবেন।
পার্টসের দামটা দিতে হবে
তো আমরা আজকে যেটা দেখাচ্ছি এটা মিয়া হোম অ্যাপ্লায়েন্সেস থেকে, তাদের এখানে কিন্তু অনেক ধরনের চুলার কালেকশনই আছে, যেহেতু দুই হাজার চব্বিশ সাল সবাই চায়।
চাই।
এছাড়া এই যে সূর্যমুখী চুলাগুলো আছে, কারো লাগলে আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু এটা দুই হাজার চব্বিশ সালের নতুন মডেল, আমরা নতুন মডেলটাই আপনাদেরকে দেখাচ্ছি।
এবং এটার মতন আগুন বা এটার মতন বড় বার্নার কোনো ব্র্যান্ড কোনো চুলাতেই দেখাতে পারবে না, চ্যালেঞ্জ থাকবে।
ও মানে এটা এটার কিন্তু বার্নারটাও অনেক বড়।
অনেক বড় বার্নার, যার কারণে আগুনের ফ্রেমটা অনেকটা সুন্দর আসতে আসতে, আর আপনার পাতিলার তলাটা ফোকাস করবে।
আচ্ছা দামের অনেকে দাম জানতে চাচ্ছে ভাই, দামটা আমরা বলছি, আর অর্ডার করার সিস্টেমটা কি ভাই আপনাদের কাছ থেকে নেয়ার?
সে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে হলে টোটালি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবে, আর ঢাকার বাইরের ক্ষেত্রে আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ফোন নাম্বার অ্যাড্রেসটা দিতে হবে। আর আমাদের এখানে একটা বিকাশ নাম্বার দিয়ে দেওয়া হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো দশ টাকা আপনারা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে এই চুলাটা আপনারা নিতে পারবেন। দর্শক আমরা আবারও বলছি, চুলার আগুন দেখে আপনার মন শান্তি হয়ে যাবে। এত সুন্দর চুলা বাংলাদেশে চলে এসেছে। এবং গ্রানাইটের, এটা কিন্তু গ্রানাইটটাও মোটা, কত এম এম হবে থিকনেস ভাই?
এটা eleven point five M M use করা আছে,
আচ্ছা, মানে সাড়ে এগারো যেটা বলে এম এম, সাড়ে এগারো M M, eleven point five M M এর গ্রানাইটের থিকনেসের খুবই চমৎকার একটা চুলা এখন চলে এসেছে বাংলাদেশে।
এমএম বলতে পারেন।
ভাই অনেকে বলছে আমার তো ভাই মানে লাইনের গ্যাস নাই, এটা কি বোতল গ্যাসে চলবে কিনা?
বোতল গ্যাস ইউজ করতে পারবেন, বর্তমান বোতল গ্যাসে আমরা ইউজ করতেছি, এটা
আচ্ছা, আমরা কিন্তু বোতলেই চালাচ্ছি। আচ্ছা, এটা যেহেতু মার্কেটের ভেতরে আসলে লাইন গ্যাস নাই, আমরা হচ্ছে বোতলের গ্যাস আপনাদেরকে দেখাচ্ছি। আপনার লাইন গ্যাস, বোতল গ্যাস দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন।
দুই গ্যাসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, একটা বোতল দিয়ে, মানে এই বোতল দিয়ে কতদিন চালানো যাবে অনেকে?
আমাদের নর্মালি চুলা যেগুলো আমরা যদি হিসাব করে থাকি, যদি আমাদের দশ থেকে পনেরো দিন আমাদের আগের যে গ্যাসের আগের চুলাগুলিটি সেগুলিতে যেয়ে থাকে, এগুলিতে আপনার একটু সেভ হবে, তিন থেকে চার দিন আরো ওভার যাবে, ওভার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওভার যাবে, মোটামুটি এক মাস চালানো যাবে কিনা ব্যবহারের উপরে?
এক মাস এটা আপনার ব্যবহারের উপর ডিপেন্ড করবে, ডিপেন্ড করবে,
আচ্ছা আচ্ছা, কারো দেখা যাচ্ছে আপনার ব্যবহারের উপরে, বাট এগুলো হচ্ছে আপনার এনার্জি সেভিং চুলা।
সেভিং থাকবে,
আপনার হচ্ছে অন্যান্যটা দিয়ে যদি আপনি বিশ দিন ইউজ করতেন, এটা দিয়ে পঁচিশ দিন আপনার যাবে। অন্যান্যটা পঁচিশ দিন হলে এটা আপনার তিরিশ দিন যাবে।
তিরিশ দিন যাবে।
এ আপনারা চুলাটা দেখছেন, আমরা আবারও বলছি গ্রানাইটের চুলা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই এখন ঈদ উপলক্ষে দাম কত রাখবেন? দামের বিষয়টা আমরা একটু বলে দিই নাকি দর্শকদেরকে?
এটার রেগুলার প্রাইস সাইফুল ভাই আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, এটা আমাদের রেগুলার সেলিং প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আজকে কোরবানির পর যে অফারটা থাকবে সেটা টোটালি, হ্যাঁ প্রথম লাইভ উপলক্ষে একটা ডিসকাউন্ট রাখবো।
কুরবানির পর যেহেতু ভাই প্রথম লাইভ, এই জন্য আমরা একটু ডিসকাউন্টটা, কয়দিনের জন্য এটা থাকবে অফারটা?
এটা থাকবে আমাদের এক সপ্তাহ পর্যন্ত এই ডিসকাউন্টটা চলবে।
আচ্ছা
যারা পারচেস করতে চান এক সপ্তাহের ভিতরে দ্রুত প্রোডাক্টটা পারচেস করে নেবেন, অফার থাকবে।
ওকে, সাত দিনের একটা অফার প্রাইস থাকবে। আচ্ছা ওকে, তো সাত দিনের অফার প্রাইসে ট্রাগেন ব্র্যান্ডটা কিন্তু ট্রাগেন, আমরা আবারও দিচ্ছি, এটা কিন্তু একবারে সম্পূর্ণ খোদাই করে, যদিও হচ্ছে আপনারা যদি, হ্যাঁ এই যে দেখেন এটা ট্রাগেন তুর্কির ব্র্যান্ড এখানে।
তুর্কি বোঝা যাচ্ছে না এখানে ক্লিয়ারলি, এবং এখানেও আপনার সবকিছু খোদাই করে উল্লেখ করা আছে, গ্রানাইট কি না সবকিছু খোদাই করে দেওয়া আছে,
আচ্ছা ওকে, দেখেন এটা হচ্ছে ফোল্ডিং, মানে হচ্ছে যেটা বলছিলাম গ্রানাইট মার্বেল প্যানেল। আর এটা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে ভাইয়া এখন?
আজকে এটার প্রাইস থাকবে সাইফুল ভাই, রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইসে থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্লাস সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, সারা বাংলাদেশ।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো সারা বাংলাদেশ। ভাই চোদ্দ হাজার পাঁচশো না দিয়ে চোদ্দ হাজার দেওয়ার জন্য বরাবর।
না, এটা কোনোভাবেই পসিবল না, একদম সীমিত প্রফিটে একটা হোলসেল রেট হিসাবে ধরতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমরা যে রেটগুলো বাইরের যে ডিলার পয়েন্টগুলো আছে দিয়ে থাকি, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মানে আপনার আগে রেগুলার প্রাইস কত ছিল এটা, এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে? আচ্ছা, আজকে যদি কেউ নিয়ে আয়, মানে যারা আজকে অর্ডার করবে একবারে মানে ঈদের পরে, তাদের জন্য চোদ্দ হাজার করে দিয়ে যান।
জি
কালকে অর্ডার করলে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো আছে। যান সাইফুল ভাই আপনার কথাটা রাখলাম, আজকে যারা অর্ডার কনফার্ম করবে তাদের জন্য অনলি চোদ্দ হাজার টাকা, আটটা পর্যন্ত
আজকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা আছে, যারা অর্ডার করবেন আজকে যান আপনাদের জন্য আরো পাঁচশো টাকা, তবে ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, আর ঢাকার ভেতরে যদি কেউ অর্ডার করে আগে কি কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
ঢাকার ভিতরে টোটালি ক্যাশ অন ডেলিভারিতে যাবে, আমাদের লোক প্রোডাক্ট আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে, এটা সম্পূর্ণ ফ্রি।
আর ঢাকার বাইরের ক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, চুলা লাগানোর জন্য যে পাইপ বা ব্যাটারি এগুলো তো আপনার সাথে দিয়ে দেবে,
সবকিছু ফ্রি থাকবে, পাইপ, ক্লাম, ব্যাটারি, মানে ফিটিংস এর যাবতীয় অ্যাক্সেসরিজ এটার সাথে ফ্রি পাবেন।
এটার সাথে আপনারা ফ্রি পাবেন। দর্শক আমরা আবারও বলছি, বাংলাদেশের একবারে লেটেস্ট প্রজেক্টটির একটা ট্রাগন ব্র্যান্ডের চুলা আমরা আপনাদেরকে দেখালাম। বার্নারটা কিন্তু অন্যান্য বার্নারের চেয়ে এই বার্নারটা কিন্তু অনেক বড়।
বড় বার্নার,
আচ্ছা, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, যারা আসলে নিতে চান বার্নারটা একটু দেখবেন, অনেক সুন্দর একটা চুলা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিটা ফ্রি থাকবে। তাহলে এখন অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
সারা বাংলাদেশ অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। আজকের জন্য অনলি চোদ্দ হাজার টাকা,
আচ্ছা, এবং ডেলিভারিটা কিন্তু দর্শক সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
বাংলাদেশ ফ্রি।
আমরা আবারও বলছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা মহাখালী এসকেএস টাওয়ার, আপনারা দোকান খেয়াল করবেন, যেখান থেকেই কিনবেন যে অথেন্টিক দোকান কিনা। ব্লেন্ডার আছে, ব্লেন্ডার আপনারা নিতে পারবেন, যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু অনেক ধরনের চুলার কালেকশন আছে দর্শক, সেভেন পিস থেকে শুরু করে ভালো ভালো চুলা। এটা কিন্তু মার্কেটের ভেতরে একটা দোকান, আপনারা অবশ্যই দেখবেন Mohakhali S K S tower, Mohakhali S K S টাওয়ারের নিচতলায় একাত্তর নাম্বার শপ। আপনাদের ভাইয়া বন্ধ থাকে কবে আর কি?
জি, আমাদের অফ ডেটা হচ্ছে রোববার, কিন্তু আমাদের অনলাইনে সবসময় আমাদের অর্ডারটা নেওয়া হয়, অর্ডার নিতে পারবেন,
আচ্ছা, অনলাইনে আপনারা সাত দিনে অর্ডার করতে পারবেন। আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে ভিডিও কলে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু নিতে পারবেন।
কিন্তু বুঝে নিতে পারবেন।
চুলাটা অফ করে দেন, আমরা আবারও পরে আবার দেখাবো। আর ভাই এই যে আরেকবার একটু দেখাই দিই, দেখেন আগুনগুলো কিন্তু খুবই চমৎকার, আগুন দেখে আপনার মন শান্তি হয়ে যাবে।
অন করে দেখাই, জাস্ট শান্তি হয়ে যাবে।
আচ্ছা, ওয়ান টাচ দেখেন, আরেকবার দেখেন, এক টাচে কিন্তু আগুনটা জ্বলে উঠবে, খুবই চমৎকার।
এবং ওয়ান টাচ ফিঙ্গার, আপনার বারবার প্রেস করে ঘোরাতে হবে না, জাস্ট প্রেস করে ঘোরালে আগুনটা জ্বলে উঠবে।
ব্লেন্ডার আছে বিভিন্ন দামের, আপু তানিয়া আক্তার আছে, উনি ব্লেন্ডার নিতে চায়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা যেহেতু মিয়াকোর authentic showroom, Miyako trade international, আপনারা সকল ধরনের অফিসিয়াল প্রোডাক্টগুলো আপনারা এই শোরুমে পাবেন।
প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, চুলার সাথে অনেকে নতুন ফ্ল্যাট করেছে, নতুন বাড়ি করেছে, একটা ভালো মানে কিচেন হুড এখন না লাগালেই না।
ফ্ল্যাট নিচ্ছে। আজকেও দুই হাজার চব্বিশ সালের সব থেকে আপডেট এবং সব থেকে ইউনিক ডিজাইনের ভিতরে দেখাবো সাইফুল ভাই, কার্ভিং, যেটা এখন পর্যন্ত বাজারে হয়তো সচরাচর কেউ দেখে নাই।
আচ্ছা, ওরে ভাই সব হুড দেখি সোজা, এটা একটু বাঁকা কা?
সব সোজা, এটা একটু গাড়তারা ভাই, এটা ডিজাইনের দিক দিয়ে একটু চেঞ্জিং করছে।
আচ্ছা, গাড়তারা মানে বুঝি। আচ্ছা,
তো সবসময় আমাদের ডিজাইনগুলো আমরা লুকিং গুলো এরকমই দেখে গেছি
এই দেখেন সবসময় কিন্তু আপনারা হুড দেখেন এরকম থাকে, আর এটা কিন্তু একটু বাঁকানো।
এরকম, তো এটা একটু ডিফারেন্ট করা হয়েছে, ডিজাইনে একটু চেঞ্জিং রাখা হয়েছে, একটু ইউনিক।
আচ্ছা,
অনেকজন আছে ইউনিক নিয়ে চিন্তা ভাবনা করে, আমি নতুন ফ্ল্যাট নিয়েছি সবার থেকে ডিফারেন্ট একটা কিছু নিয়ে থাকবো।
মানে আপনারা যারা চান বাসায় একটা ইউনিক জিনিস রাখতে, আচ্ছা তাদের জন্য হচ্ছে এই কিচেন হুডটা।
তো এটার ক্ষেত্রে আপনার ইউনিক থাকবে
এটাও দেখি ট্রাগন ব্র্যান্ডের।
কিচেন হুডটা ড্রাগন ব্র্যান্ডের তুর্কি।
আচ্ছা, এইগুলো কিন্তু ট্রাগন ব্র্যান্ড, দর্শক আপনারা দেখে নেবেন। ট্রাগন ব্র্যান্ডের যারা আসলে প্রোডাক্ট ইউজ করে লংজিভিটি অনেক ভালো। এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
এগুলোর ভিতরে সাইফুল ভাই পাঁচ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
মানে পাঁচ বছরের মধ্যে আপনার যে কোনো পার্টস problem হোক আপনারা ফ্রি অফ কস্টে দিবেন।
Parts free parts free service আপনার বাসায় গিয়ে প্রোভাইড করবে।
আচ্ছা, অর্ডার করার জন্য অনেকে নাম্বার খুঁজে পাচ্ছে না, দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তারপরে আমরা একটু আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা মিয়াকোরই showroom, Miyako trade international, Mia home appliance তাদের আরেকটা শোরুম।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে zero one double seven eight double zero one four double four, এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আজকের দিনের মধ্যে যদি দেখেন, এটাতে আমরা আবারও বলছি দর্শক যারা পরে জয়েন করেছেন, এই চুলাটা আরেকবার একটু জ্বালান ভাই, আমরা একটু দেখাই দিচ্ছি। ওয়ান টাচ ফিঙ্গার, সম্পূর্ণ নীল আগুন আসবে, পাঁচ বছরের একবারে সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে যে কোনো পার্টস প্রবলেম হলে তারাই আপনাদেরকে ঠিক করে দিবে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, যারা নিতে চান আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। ভাই অর্ডার করার জন্য শুধুমাত্র
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন যারা ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে যারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, লাগবে না,
আচ্ছা, মানে ঢাকার ভেতরে হলে কোনো অ্যাডভান্স আপনাকে দিতে হবে না, আর ঢাকার বাইরে হলে শুধুমাত্র অর্ডার কনফার্মেশন, মানে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন এই গ্যারান্টির জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
নিবেন সিকিউরিটি হিসাবে অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা ওকে। আর ভিডিও কলের দোকান দেখবেন তাহলে ঠকবেন না। ভাইয়া হুডটা একটু আমাদেরকে দেখান।
হুডটা ভাই আপনি দুইটা মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। আমরা একটু হাতের ইশারা ইউজ করে দেখাই।
ওরে ভাই, এটা কি হাতের ইশারায় চলে উঠবে?
জাদু ভাই জাদু, হাতের ইশারায় চলবে, কন্ট্রোলিং অন অফ সবকিছু আপনি হাতের ইশারায় করতে পারবেন।
মানে দেখেন, মানে কোনো টাচ করা লাগবে না।
আর আগের তুলনামূলক এখন অনেকটা ফাস্ট কাজ করবে, জাস্ট আপনি ইশারা দেওয়ার সাথে সাথে কাজ করবে, অনেক ফাস্ট কাজ করবে।
দেখেন দেখেন কত সুন্দর, মানে আপনি দিবেন ওয়ান টু থ্রি, আপনার যেহেতু রান্নাঘরে আমরা কাজ করি হাতে অনেক ময়লা থাকে, তো সেক্ষেত্রে কোনো
তো সেক্ষেত্রে আমরা হাতের ইশারা ইউজ করতে পারবো। আর এটার আকর্ষণ হচ্ছে এবার বেশ থাকবে, যেটা এলইডি ডিসপ্লে করা হয়েছে, যে ডিসপ্লেতে আপনার সবকিছু শো করবে, কত আরপিএম এ চলছে, কত সাকশন ক্যাপাসিটিতে চলতেছে, এটা আপনার সবকিছু শো করবে।
ওরে ডিসপ্লেও আছে। আচ্ছা
প্লাস ক্লিনিং এ দেওয়ার পর যে আমাদের ক্লিনিং অপশনটা থাকে, ক্লিনিং এ যখন আমরা দিব, ক্লিনিং অপশনটা এখানে শো করবে যে কত সেকেন্ড নিচ্ছে। যে কোনো এখন হচ্ছে আপনার দশ মিনিট সে সময়টা নিজস্বভাবে নিয়ে নিচ্ছে ক্লিনিং এর জন্য,
আচ্ছা, মানে ক্লিনিং এর বিষয়টা কি, ধরেন একটা কিচেন হুড কিন্তু আপনার বাসায় যখন লাগাবেন, চালাতে চালাতে এক মাস দুই মাস তিন মাস পর পর কিন্তু এটার সাকশন কমে যাবে।
কমে যায়, সে ভারী হয়ে যায়, তেলটা জমে পাখাটি ওয়েট হয়ে যায়, সে রোটেট করতে পারে না, দ্রুত ঘুরতে পারে না, সাকশন করতে তার প্রবলেম হয়।
আচ্ছা
সেক্ষেত্রে আপনি ক্লিনিংটা লোক ডেকে বা মানুষ ডেকে ক্লিনিং করার এখন দিন শেষ।
আচ্ছা,
এখন হচ্ছে অটো ফোর জেনারেশনের আপডেট অটো হিট ক্লিন, যেটা আপনি দুই থেকে তিন সেকেন্ড এখানে যখন আপনি ধরে রাখবেন, সে নিজস্বভাবে নিজের মতন একটা দশ মিনিট টাইম সে নিয়ে নিবে।
অটো ক্লিন করবে। আচ্ছা আচ্ছা, আগে কিচেন হুড গুলো কিন্তু লাগানোর পরে মানে দুই মাস পর পর যেরকম আমরা এসি পরিষ্কার করি, আপনার এগুলো কিন্তু পরিষ্কার করার জন্য লোক ডাকতে হতো, বাট এগুলো এখন কোনো লোক ডাকতে হবে না।
লোক ডেকে ক্লিন করাতে হতো, লোক ডাকতে হতো,
আপনার যদি এটার সাকশন কমে যায়, আপনারা জাস্ট এখানে জাস্ট কয়েক সেকেন্ড প্রেস করবেন, পাঁচ থেকে সাত সেকেন্ড, আপনার এটা অটো ক্লিন শুরু হয়ে যাবে।
নিজেরটা নিজে ক্লিনিং করতে পারবেন, ক্লিনিং অপশনটা নিয়ে নিবে। ক্লিনিং করে প্রত্যেকটা বডির পার্ট টু পার্ট গরম করে হিটিং করে তেলটা গালিয়ে অয়েল চেম্বারে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া, কিচেন হুডটা চলবে ইলেকট্রিক, আর চুলা কিন্তু ইলেকট্রিক না, চুলা চলবে হচ্ছে গ্যাসে, চুলা কিন্তু গ্যাসে চলবে ভাই।
জাস্ট আপনি এটা ক্লিন করবেন, ইলেকট্রিক না গ্যাসের।
হ্যাঁ, এই যে আমাদের সামনে। আচ্ছা, চুলার দামটা হচ্ছে রেগুলার প্রাইস কত বলেছেন ভাইয়া?
আঠারো হাজার পাঁচশো টাকা আজকে অফার প্রাইসে থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আর আজকে রাত আটটার ভিতরে যারা পারচেস করবে জাস্ট তাদের জন্য প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা।
ভাই, আমরা আবারও বলছি, চুলাটার দ্বারা দাম এখনো কমেন্ট করছেন, চুলাটা রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, আর আজকে জন্য আগামী সাত দিনের জন্য অফার প্রাইস চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা আজকে রাতের মধ্যে অর্ডার করবে আটটার মধ্যে, তাদের জন্য অফার প্রাইস চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মানে আজকের যদি যারা অর্ডার করবেন এটা পাঁচশো টাকা ঈদ সালামি অফার।
ইসলামী অফার।
আচ্ছা ওকে, এই যে আমরা যেটা দেখছিলাম এখন ভাই, এটার কিচেন হুডের সবচেয়ে মেইন জিনিস সাকশন, মানে এটা টানবে তো ঠিক মতো?
সাকশনটা টানবে মানে ভাই টাইনা টুইনা মনে করেন ফাটাই লাগবো ভাই। এটা কি ভাই আজকে বোর্ড ভাই, আজকে চেক করে যাচাই বাছাই করে দেখা দিব আপনার ভিউয়ার্সদের।
কি কর ভাই, এটা কি লইছেন? আরে ভাই, ভাই এটার ওজন কেমন হবে এই বোর্ডের?
চার থেকে সাড়ে চার কেজি উপরে প্লাস আছে এই বোর্ডটার
কি বলেন, কিচেন হুডে টানবে ধোয়া, মানে আপনার এত বড় জিনিস টানবে?
ধোয়া দেখা দেওয়ার প্রমাণ করা যে এটার ক্ষমতাটা কতটুকু আছে সাইফুল ভাই।
আচ্ছা তাহলে
অনেকজন অনেক রকম কিচেন হুড দেখা, অনেক রকম আরপিএম বলে, লিগেল এটার ভিতরে আরপিএম আছে কিনা সাইফুল ভাই চেক করে দেখা দিব।
অনেক, এই যে দেখেন আমরা একটা বোর্ড দিয়ে আপনাদেরকে হচ্ছে আরপিএমটা দেখাই দিচ্ছি। ওকে আচ্ছা দেখেন এটা কিন্তু মানে টেনে নিয়ে যাচ্ছে,
টেনে নিয়ে যাচ্ছে। এটা হয়তো অনেকজনে বলতে পারে কোনো না কোনো মাধ্যমে এটা হয়তো আটকে রাখছি। যদি আমি কিচেন হুডটা অফ করে দিই সে নিজের মতো কাঠটা ছেড়ে দিবে।
দেখেন এটা কিন্তু ছেড়ে দিয়েছে।
আবার দেখায় দিই,
ওকে আরেকবার আমরা একটু দেখাই দিই এটার সাকশন পাওয়ারটা আপনাদেরকে দর্শক। আচ্ছা ওকে দেখেন, হ্যাঁ এটা কিন্তু একবারে টেনে নিয়ে যাচ্ছে। আর আচ্ছা
এখন রানিং আছে, সে টানতেছে। যদি আমি একটু অফ করে দিই খেয়াল করবেন সে নিজের মতন করে ছেড়ে দিছে, সাকশন অফ, সে অটোমেটিকলি ছেড়ে দিছে।
অফ করে দেওয়ার সাথে, আচ্ছা দেখেন তো আমরা যেটা দিয়ে দেখালাম এটা কিন্তু সেই ড্রাগন ব্র্যান্ডের। এটার মোটর কয়টা থাকবে ভাইয়া? পাখা যদি অনেকে ডুয়েল মোটর, কারণ এটা কিন্তু দেখেন
ডুয়েল মোটর থাকবে এবং পাখাগুলি থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম ইউজ করা আছে।
অনেকে সিঙ্গেল কিনে, দেখেন এটা কিন্তু এই পাশে একটা পাখা, এই পাশে একটা পাখা, ডাবল পাখা হওয়ার কারণেই কিন্তু এটার সাকশনটাও
এই পাশে একটা সাকশনটা দ্রুত করতে পারে, প্রবলেম হয় না, এগুলো কোনো সময় সমস্যাও দেখা যায় না। এই কারণে একটা মোটরের উপরে অতিরিক্ত প্রেসার পড়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় মোটরগুলি জ্বলে যাওয়ার পর যে একটা রিস্ক থাকে।
আচ্ছা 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 রিস্ক থাকে।
ডাবল মোটর থাকার কারণে সে ভাগাভাগি করে সাকশনটা তৈরি করতেছে, প্রেসার পড়তেছে না একটা মোটরের উপরে।
আচ্ছা আচ্ছা
এবং পাখাগুলি সাইফুল ভাই হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম ইউজ করা আছে,
এই যে দেখেন আপনার অ্যালুমিনিয়ামে কিন্তু জং মরিচা আসবে না।
আসবে না, হান্ড্রেড পার্সেন্ট জং মরিচা আপনার মুক্ত থাকতে পারবেন। যদি জং মরিচা পরে সেটা রিপ্লেস থাকবে, এটা লাইফ টাইম। এবং মোটর যেটা ইউজ করা আছে হান্ড্রেড পার্সেন্ট কপার ইউজ করা আছে।
আচ্ছা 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 অতিরিক্ত তেলগুলো কোথায় আসবে ভাই? এই যে যে রান্নাঘরের তেলগুলো যে,
তেলগুলি যখন আমরা ক্লিনিং এ দিব সাইফুল ভাই, এই যে দুইটা ফিল্টারিং দেওয়া আছে এখানে, দুইটা ফিল্টারের মাধ্যমে অয়েল চেম্বারে দিয়ে দিবে গালিয়ে।
এই যে দেখেন এই যে নিচে একটা অয়েল চেম্বার থাকবে, এটা এটা নিচে থাকবে, আপনারা জাস্ট ক্লিন করলে এখানে এটা পরিষ্কার করে ফেললে হবে।
এই যে অয়েল চেম্বারটা, এটা আপনার নিচে থাকবে, এখানে থাকবে, এখানে চলে আসবে, শো করবে। এটা পরিষ্কার করলে হবে, বডির ভিতরে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা কিচেন হুডের ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন?
এটা পাঁচ বছরের পার্টসের গ্যারান্টি থাকবে। পাঁচ বছরের ভিতরে any parts any problem, free parts free service আপনার বাসায় গিয়ে প্রোভাইড করবে।
এটাও কি ডেলিভারি ফ্রি?
ডেলিভারি এবং ফিটিং দুইটাই ফ্রি থাকবে।
ও ডেলিভারি ইনস্টলেশন দুইটাই ফ্রি।
বা যারা ঢাকার ভিতরে, হ্যাঁ যারা ঢাকার ভিতরে তাদের জন্য ফিটিংস ডেলিভারি টোটালি ফ্রি।
আচ্ছা
ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা ফ্রি পেয়ে যাবে,
আচ্ছা মানে যারা ঢাকার বাইরে থেকে দেখছেন আপনারা কুরিয়ারে ডেলিভারিটা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
আর এগুলো একবারে দেখা যাচ্ছে ছোটখাটো ইলেকট্রিক যারা কাজ করে,
যারা আছে তারাও সেট আপ করতে পারে। প্লাস এটার সাথে ম্যাজিক পাইপ দেওয়া আছে সাইফুল ভাই, কোনো নর্মালি পাইপ না।
এই পাইপের কাজ কি?
এই পাইপটা হচ্ছে আপনার ধোঁয়াটা আউটডোর করার জন্য, বাইরে যে পাইপটা যাবে ছয় ইঞ্চি ডায়ার পাইপ
আচ্ছা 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 মানে আপনার রান্নাঘরের যে ধোঁয়াটা আছে সেটা এই পাইপ দিয়ে কিন্তু আপনারা বের করে দিবে।
আউটডোর করতে পারবেন।
এবং এই পাইপের ডায়াটা হচ্ছে ছয় ইঞ্চি, যেটা আউটডোর করতে হবে, এটা আপনার করে রাখতে হবে দেওয়ালের হোলটা।
আচ্ছা, ছয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যেটা বলছিলাম কিচেন হুডটাও ট্রাগেন ব্র্যান্ডের, চুলাও ট্রাগেন ব্র্যান্ডের।
ট্রাগন ব্র্যান্ডের
ভাই চুলা তো বলছিলেন চোদ্দ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস সাত দিনের জন্য।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটার উপর হবে আজকে ধামাকা অফার থাকবে, যেহেতু দুই হাজার চব্বিশের নতুন নামে আসছে এটা,
ভাই এটা তো দাম মানে অনেক বেশি।
এটার দামটা হবে বেশি থাকবে, কারণ হচ্ছে ভাই ইউনিক, পারফরমেন্স ভালো, কোয়ালিটি ভালো, সর্বোচ্চ কোয়ালিটি এটা ইউজ করা আছে, চ্যালেঞ্জ থাকবে সারা বাংলাদেশ,
আচ্ছা আচ্ছা, মানে ভালো কোয়ালিটির আসলে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হয়।
একটু বেশি থাকবে।
তবে এটা আজকে একটা আপনাদেরকে, এটাও তো একটা সাত দিনের ডিসকাউন্ট।
সাত দিনের ধামাকা অফার থাকবে এটা তো সাইফুল ভাই।
আচ্ছা
রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা আমাদের
দেখেন, এটা কিন্তু রেগুলার প্রাইস। আপনারা বলবেন যে ভাই সবগুলো এই যে প্রাইসই কিন্তু লেখা আছে, সবগুলো প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে এটা।
প্রাইস দেওয়া আছে। এগুলি আমাদের হচ্ছে মৌখিক কোনো চাওয়া প্রাইস নেই, আমাদের সকল শোরুমে যাবেন এই প্রাইসটা পাবেন, প্লাস আমাদের অনলাইনেও এটির প্রাইস দেওয়া আছে, অনলাইনে গেলেও আমাদের প্রাইসগুলি পেয়ে যাবেন রেগুলার
আচ্ছা আচ্ছা, ওকে, রেগুলার দাম আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এটার উপরে আজকে ফ্ল্যাট দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে সাইফুল ভাই, দশ হাজার টাকা শুধু কিচেন হুড কিনলেই,
দশ হাজার টাকা। ও রে মাথাই নষ্ট ভাই, ঈদ সালামি অফার মানে কিন্তু কড়া সালামি দিচ্ছে আপনাদেরকে। দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন
শুধু কিচেন হুড কিনলেই দশ হাজার টাকা, মানে টোটালি মানে এটা লেস হয়ে যাচ্ছে আপনাকে দশ হাজার টাকা এখন পারচেস করলে।
তাইলে আপনার মানে কিচেন হুডটা এখন দাম থাকতে হচ্ছে আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ, হ্যাঁ আটত্রিশ হাজার টাকা এখন কিচেন হুডটা পেয়ে যাচ্ছে,
আচ্ছা, কিচেন হুড বরাবর আটত্রিশ হাজার টাকা, আপনারা সারা Bangladesh ডেলিভারিটা Free থাকবে
delivery charge free। এবং চুলার প্রাইস আজকের জন্য অনলি চোদ্দ হাজার টাকা, যারা কালকের থেকে অর্ডার বা সাত দিনের ভিতরে পারচেস করবে তাদের জন্য অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এখন অনেকে চুলা আর কিচেন হুড একসাথে নিতে চায়, তাদের জন্য কোনো অফার আছে কিনা?
অবশ্যই স্যার এটা তো অফার থাকবে, যারা প্যাকেজে আসবে অত বড় অফার থাকবে না, সীমিত কিছু করা যাবে, জাস্ট সম্মান।
কারণ এমনি তো দাম অলরেডি কমায় দেওয়া হয়েছে।
হ্যাঁ অলরেডি অনেকটাই কমা দেওয়া হয়েছে ডিসকাউন্টে, জাস্ট এখন যেটা করবো জাস্ট সম্মান, যারা দুটো একসাথে নিবে। যেমন কিচেন হুডটার আমরা প্রাইস দিয়েছি হচ্ছে আটত্রিশ হাজার টাকা ডাউন, আর চুলাটার প্রাইস দিয়েছি হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, দুইটা মিলে আমাদের বান্ন হাজার পাঁচশো টাকা আসছে, ফ্ল্যাট বান্ন পঞ্চাশ রাখা যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আটত্রিশ হাজার, চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মানে যারা দেখেন এখন অফারে দেওয়ার পরে চুলাটার দাম, কিচেন হুড হচ্ছে আটত্রিশ হাজার, চুলাটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।
চুলার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো,
এখন মানে দুইটা মিলে আসে হচ্ছে বাউন্ন হাজার।
বান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, যারা দুইটা একসাথে নেবে,
একসাথে পারচেস করবে তাদের জন্য আরো এক্সট্রা দুই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, মানে বরাবর পঞ্চাশ হাজার টাকায় আপনারা ডেলিভারি ফ্রি, ঢাকার ভেতরে হলে ইনস্টলেশনটাও ফ্রি থাকবে, ঢাকার বাইরে হলে ডেলিভারিটা ফ্রি করে দিবে আপনার
পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ পেয়ে যাবেন, ফিটিংস সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ এবং ফিটিংস এর যাবতীয় অ্যাক্সেসরিজ তো থাকবেই,
থাকবেই। আচ্ছা, অর্ডার করার জন্য কি ভাই মানে শুধু পাঁচশো দশ টাকা দিলে, মানে চুলা কিচেন হুড একসাথে নিলেও পাঁচশো দশ টাকা,
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে হবে। হ্যাঁ দুইটা যদি একসাথে নেয় সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বিশ টাকা অ্যাডভান্স করতে হবে,
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। আর যদি সিঙ্গেল একটা আইটেম নেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা নিতে পারবেন।
সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, এখন ভাই অর্ডার করার সিস্টেম তো আমরা জানলাম, বা কেউ যদি সরাসরি আপনাদের শোরুমে আসতে চায়,
শোরুমে এসে নিতে চায় সেক্ষেত্রে আমাদের শোরুম ওপেনিং থাকে সপ্তাহ সাত দিনের ভিতরে ছয় দিন ওপেনিং। আমাদের অফ ডেটা হচ্ছে রোববার, সাপ্তাহিক ছুটি রোববার।
আচ্ছা
আর আমাদের আসার লোকেশনটা হচ্ছে Dhaka Mohakhali, ডিএসএস এর পাশেই আপনার রাওয়া টাওয়ার যে আছে, মহাখালী রাওয়া টাওয়ারের পাশেই এসকেএস টাওয়ার বা সেনা কল্যাণ সংস্থা, এটার গ্রাউন্ড ফ্লোরে আসলেই সেভেন্টি ওয়ান শপ নাম্বার আমাদের পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা দর্শক, আপনাদের সুবিধার্থে অনেকে আসতে চান, আমরা শোরুমের কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন এই অফারটা আগামী সাত দিনের জন্য, আজকে শনিবার, আগামী শনিবার পর্যন্ত আপনারা এই অফারটা পাবেন।
সাত দিনের জন্য।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে zero one double seven eight double zero one four double four, imo WhatsApp আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর কেউ যদি সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকার মহাখালী, মহাখালী সেনা কল্যাণ সংস্থার যে মার্কেট, এটা হচ্ছে মহাখালী এসকেএস টাওয়ার বলে, এটা নিচতলায়। তো ভাই যেটা আমরা বলছিলাম, আমরা আরেকবার তাইলে হচ্ছে শেষে আগুনটা একটু দেখাই দিই।
আগুনটা দেখায় দিই
চুলাটা অনেকে পরে জয়েন করেছেন, দেখেন চুলার আগুন কিন্তু সম্পূর্ণ নীল আগুন থাকবে। দেখেন চুলার আগুন দেখেই আপনার মন শান্ত হয়ে যাবে। দেখেন কত সুন্দর দাউ দাউ করে আগুন জ্বলছে। তো আমরা আবারও বলছি, যারা একটা মানে এটা কিন্তু হয় কি, আপনার যখন আমি চাচ্ছি খুব দ্রুত রান্না করব, আপনি আগুনটা বাড়ায় দেন, আর যখন আমার যে না এখন আমি দমে দিয়ে রান্না করবো বা অল্প আগুনে,
তাহলে একদম আপনি কমায়াও ইউজ করতে পারবেন, একদম নর্মালি দমে আরো কমাতে পারবেন, ইউজ করতে পারবেন, একদম লোতে আনতে পারবেন,
দেখেন আপনার কিন্তু কমায় আরো কমিয়ে ইউজ করতে পারবেন। আচ্ছা, একবারে লোতেও আপনারা চাইলে কিন্তু দিয়ে ইউজ করতে পারবেন। তো দর্শক আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আসলে যারা চান একটু লেটেস্ট মডেল, একটু লাইটটা দিয়ে দিবেন। আবার আপনার বাসায় এখন কিন্তু সবাই ইন্টেরিয়রের কাজ করে, চাই ভালো জিনিসগুলো লাগাতে। একটু ভালো জিনিস লাগালে হয় কি আপনি লং লাস্টিং ইউজ করতে পারবেন।
লং লাস্টিংটা ভালো পাওয়া যায়,
এটা তারা পাঁচ বছরের একটা full parts replacement guarantee, দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে।
parts replacement
আপনারা নিঃসন্দেহে দশ পনেরো বছর এই চুলাগুলো ইউজ করতে পারবেন। আর যদি সাথে ভালো একটা কিচেন হুড নিতে চান, ড্রাগন ব্র্যান্ড, আটচল্লিশ হাজার টাকা প্রাইস, দশ হাজার টাকা ডিসকাউন্ট অফার চলছে আগামী সাত দিনের জন্য। আপনারা নিঃসন্দেহে দেখতে পারেন ড্রাগন ব্র্যান্ডের কিচেন হুড খুবই চমৎকার। আর এটার কিন্তু আপনার বাসার লুকটাও কিন্তু চেঞ্জ করে দিবে, সম্পূর্ণ হাতে চলবে, টাচে চলবে, দুইভাবে চালাবে।
চেঞ্জ করে দিবে। হ্যাঁ, হাতের ইশারাও ইউজ করতে পারবে এবং টাচও ইউজ করতে পারবে।
আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম, আপনারা যারা নিতে চান, আর এছাড়া তাদের শোরুমে ভালো মানের ব্লেন্ডার আছে, বিটার আছে, মোটামুটি ইলেকট্রিক সব আইটেম আছে। ব্লেন্ডার ভাই এই যে আপনার কম প্রাইসে একটা ভালো ব্লেন্ডার আটশো পঞ্চাশ ওয়াট, এটা আপনারা দেখতে পারেন।
আইটেমে এখানে পাওয়া যাবে।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা পিক প্যান্থার।
পিঙ্ক পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এছাড়া চার হাজার পাঁচশো।
আমাদের এখানে সর্বনিম্ন চার হাজার থেকে স্টার্টিং, বত্রিশশো থেকে আপনারা আমাদের এখানে ব্লেন্ডার পেয়ে যাবেন।
আচ্ছা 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 ওকে, বত্রিশশো টাকা ব্লেন্ডার আছে।
জি,
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর যোগাযোগ করবেন। ভাইয়া সেক্ষেত্রে একটা ব্লেন্ডার নিলেও তো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে।
অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ভালো ব্লেন্ডার আছে, এই যে বিন দাউদ আছে, বিন দাউদটার প্রাইস কত পড়বে?
বিন্দাত্রের প্রাইস পড়বে অনলি চার হাজার টাকা,
অনলি চার হাজার টাকায়। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট আছে, আর সাতশো পঞ্চাশ ওয়াটেরটা চার হাজার টাকা আপনারা নিতে পারবেন। তো আমরা যেটা বলছিলাম দর্শক, লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি, ভিডিওটা শেয়ার করে রাখবেন, লাইভ শেষে আরেকবার দেখে নেবেন। আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আপনারা তাদের নাম্বারটা রেখে দিবেন, প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
প্রান্ত থেকে নিতে পারবেন,
ওভেন আছে, এখন যেহেতু অনেকে এই কুরবানির সময় মানে গ্রিল এগুলো করতে চান, ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন, সব ধরনের প্রোডাক্ট আপনারা এই শোরুমে পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন।